Hi friends, good afternoon. এখন ঘড়িতে বাজছে বারোটা, বারোটাই তো বাজছে নাকি? না, সোয়া বারোটা বাজছে। এই ঘড়িতে সোয়া বারোটা বাজছে মানে বারোটা বাজছে, কারণ এই ঘড়িটা একটুখানি ফাস্ট করা আছে। রিন্টু স্কুল যেতে মানে খুব লেট করে তো, ওই জন্য একটুখানি ফাস্ট করে রেখেছে যে ঘড়িটা দেখলে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করবে। রিন্টু বাবার বুদ্ধি আছে। আজকে হচ্ছে জিতাঅষ্টমী, আজ হচ্ছে পঁচিশ তারিখ বুধবার। এখন থেকে ব্লগটা শুরু করছি, অনেকটাই দেরি হয়ে গেল ব্লগ করতে। সোফা টোফাগুলো সব ঘষছিলাম, খুব ময়লা হয়েছিল, তো একটুখানি সার্ফ টার্ফ দিয়ে ঘষলাম। এখন একদম চকচক করছে সোফা, এই দেখো সব সোফাগুলো একদম চকচক করছে। আর ওইদিকে একটা র্যাক ছিল রান্নাঘরে, সেই র্যাকটা পরিষ্কার করলাম, ওটাকে উপরে নিয়ে যাব, উপরে নিয়ে গিয়ে ওটা রাখবো। ওখানে ওই হ্যান্ড ওয়াশ, তারপরে স্কচ ব্রাইট, বেসিন টেসিন পরিষ্কার করতে হয়, তাই এটা ওটা রাখার জন্য কোনো রকম র্যাক উপরে বেসিনটার কাছে করেনি, তো ওটা রেখে দেবো, সুবিধা হবে। রান্নাঘরে ছিল এতদিন, রান্নাঘর থেকে তুলে দেবো। রান্নাঘরে ওখানটা নোংরা হয়, ওটা মানে কখনো যদি মশলাপাতি বাটি না, আর যদি ছিটকে যায় তাহলে ওটাতেই সবার আগে লাগে, আর সবসময় পরিষ্কার হয় না, ওই জন্য রান্নাঘরটা দেখতে খুব খারাপ লাগে। তো আজকে হচ্ছে জিতাঅষ্টমী, আজকে ভাত খাওয়ার কোনো সিন নেই। এর আগের অষ্টমীগুলোও দেখেছো, আর আমি প্রত্যেকটা অষ্টমীই করি। তো এই দুটো অষ্টমী যেহেতু ফুচকি ছিল, ও ডালিয়ার খিচুড়িটা খুব ভালো বানায়, ওই জন্য দুটো অষ্টমীতে ডালিয়ার খিচুড়ি খেয়েছি। কিন্তু আমি ডালিয়ার খিচুড়ি বানাতে পারি না, ওই জন্য আমি লুচি বানাবো। তো এখন যাব লুচি তরকারি করব। দিদিও অষ্টমীগুলো সব শুরু করেছে, ওকে ফোন করলাম যে তুই যদি করছিস তাহলে আমাকে ফোন করে জানা, তাহলে একটু লুচি তরকারি আমি না হয় তোকে পাঠিয়ে দেবো, কারণ ওর একটু বৃষ্টি টিষ্টি পড়লে না অসুবিধা হয়। আর এই বছর তিনটে অষ্টমী, তিনটে অষ্টমীতেই বৃষ্টি পড়লো, দুর্গা অষ্টমী তো মনে হয় বৃষ্টি পড়বে, আর বৃষ্টি হলে পুজোটা পুরো মাটি হয়ে যাবে। কিছু করার নেই, প্রকৃতির উপরে তার কারো হাত নেই। হোক বৃষ্টি, বৃষ্টির দরকার আছে, কিন্তু এটা অতিরিক্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই না? অনেক কাপড় কেচেছি, কাপড় এখনো পর্যন্ত একটাও শোকাতে দিইনি। শোকাবো কোথায়, রোদ নেই, নিচে গিয়ে মেলতে হবে, গ্যারেজে তার দেওয়া আছে, ওখানেই গিয়ে মেলে দেবো। পর্দা কেচেছি, পর্দা কাচার শেষ নেই, কতদিন ধরে পর্দা কাচছি, শুধু উপরের পর্দা কাচছি, নিচের পর্দা তো এখনো বাকি আছে। ঘরদোর অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র ডাইনিংটা একটুখানি ঝুল ঝাড়বো, বাকি সমস্ত ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এই এখন ঝাড়াঝুড়ি এইসব করতে করতেই অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাতে আজকে সেরকম রান্না নেই বলে সুবিধা। হ্যান্ড ওয়াশটা একটুখানি ঢালতে হবে, ঢেলে নিই। আগেরবারে যখন বৃষ্টি হচ্ছিল তখন না এসেছিল মাধবী, না এসেছিল লক্ষ্মীদি। এবারে কি করবে কে জানে। লক্ষ্মীদি তো কালকে এসছে, গায়ে জ্বর নিয়ে এসছে, নিয়ে আবার প্যারাসিটামল দিলাম, প্যারাসিটামল খেলো, নিয়ে বাসন ধুলো, নিয়ে চলে গেল। আজকে তো আশা নেই লক্ষ্মীদির আসার, এখন শুধুমাত্র ভরসা মাধবী। মাধবীও যদি না আসে তাহলে রান্না বান্না করে সবাইকে খাবার টাবার দিয়ে তারপর আমাকে ঘর মুছতে হবে।
এগুলো সব নিচে মেলতে হবে। ওয়াশিং মেশিনেও এক গাদা পর্দা দেওয়া আছে। ব্যাস থাক এখানে, এটা ওটা এবার রাখা যাবে। বেসিন ঘষার একটা ব্রাশ, একটা স্কচ ব্রাইট, হ্যান্ড ওয়াশ, একটুখানি সার্ফ, একটা কৌটোয় ভরে এখানে সব রেখে দিলে না সুবিধা। এগুলো থাকে না বলে বেসিনটা ময়লাই পড়ে থাকে, ঘষাই হয় না। কে আবার নিচে যাবে, আনবে, আবার ঘষবে। আর রাখা থাকলে কি হবে, ঘষা হবে। যা এবার রান্নার জোগাড় করতে হবে। এই যে বেসিনটা নোংরা আছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কালকে ঘষবো। আর স্নান টান হয়ে গেছে, আজকে আর ঘষবো না। সকাল থেকে উপরে আসতে পারিনি, চিন্টুর বাবা পুজো করেই গেছে, আর আজকে রিন্টু আবার স্কুলে গেছে এই বৃষ্টিতে। সবজি বসিয়ে দিলাম, আর আটাটা মাখবো। আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা সবজি বানাচ্ছি। ময়দাটা মেখে নিই। আর আজকে আমি একটা নতুন নাইটি পরেছি। এই নাইটিটা জামাইদা আমাকে রাখিতে দিয়েছে, বেশ ভালো নাইটিটা। এই উপোসটা মানে ফুচকি করবে না, দিদিই আমাকে বলল যে ফুচকি বলছিল করবে না, কারণ ও বাচ্চা নিয়ে পারবে না। এই জন্মাষ্টমী আর রাধা অষ্টমী এই দুটো আমার কাছে ছিল, অসুবিধা হয়নি, ওই জন্য করে নিয়েছিল। আর ঘরে তো একা, ও উপোস করে বাচ্চা সামলানো হবে না, ওই জন্য এটা করেনি। আর দিদি তো এখনো পর্যন্ত ডিসিশনই নিতে পারেনি যে ও অষ্টমীটা করবে কি না। আমাকে বললো ফোন করে জানাবো যদি করি, তো কই এখনো পর্যন্ত ফোনই করলো না। একটা বাজতে পাঁচ, এখনো পর্যন্ত ও ডিসিশন নিতে পারেনি। কি অবস্থা। তবে এই অষ্টমীটা করা খুব ভালো, এটা আমার মাও করতো, আমার শাশুড়ি মাও করে। তবে এই উপোসটা যারা করে না খুব কষ্ট, মানে যেটা একদম নির্জলা, যেটা জিমূত বামনের পুজো যেটা হয়, সেটা খুব কঠোর একটা উপোস, জল পর্যন্ত খায় না। হ্যাঁ, আমার শাশুড়ি মা আমাকে নিতে বলেছিল, কিন্তু আমি বললাম বললাম পারবো না আমি করতে, খুব কষ্ট শুনেছি এই উপোসটা।
তো যেটা পারবো না সেটা করে বেকার লাভ নেই। শাশুড়ি মা আমার উপর রেগেও গেল যে করছে না, কিন্তু করে শরীরকে কষ্ট দেওয়ার থেকে মুখের উপর বলে দেওয়াই ভালো, যেটা পারবো না, তাই না? শুনেছি এই উপোসটা করে যদি কারোর শরীর খারাপ হয়, কেউ যদি মরেও যায়, তো তার চিতাতেও নাকি জল দেওয়া যায় না, শোনা কথা। এটার একটা গল্প আছে, গল্পটা মাদের কাছে শুনেছিলাম, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। মনে হয় আগেও শেয়ার করেছি, আবার একবার শেয়ার করি। রাজার দুই রানী ছিল, রাজার নামটা আমার ঠিক মনে পড়ছে না, ওই জন্য রাজার নামটা আর বললাম না। তো রানীদের নাম ছিল, একজনের ছিল বিনীতা আর একজনের ছিল কদ্রু। তো বিনীতা যে ছিল সে ছিল গরুড়ের মা, আর কদ্রু যে ছিল সে ছিল সাপেদের মা। একদিন বিনীতা আর কদ্রু ওদের দুজনের মধ্যে তর্ক চলছিল যে সূর্যের ঘোড়ার রং কেমন। কদ্রু বলছিল সূর্যের ঘোড়ার রং নীল, আর বিনীতা বলছিল সূর্যের ঘোড়ার রং সাদা। এই করে তর্ক হতে লাগলো। তারপর তারা নিজেরা ঠিক করলো যে যদি সূর্যের ঘোড়ার রং নীল হয় তাহলে বিনীতা কারাদণ্ড ভোগ করবে, আর যদি সূর্যের ঘোড়ার রং সাদা হয় তাহলে কদ্রু কারাদণ্ড ভোগ করবে। এবার কদ্রু যখন এসে নিয়ে বলে সবাইকে, তখন সবাই বলে সূর্যের ঘোড়ার রং সাদা। তা সেই শুনে তো কদ্রু ভয় পেয়ে যায়। তখন ও সাপেদের সঙ্গে ঠিক করে যে কি করলে বিনীতাকে হারানো যায়। তখন সাপেরা বললো, মা তুমি চিন্তা করো না, আমরা বীজ দিয়ে আমাদের মুখের ইয়ে করব, ঘোড়ার রংটা চেঞ্জ করে দেবো। নিয়ে রীতিমতন পরের দিন দেখা হবে সূর্যের ঘোড়ার রং সাদা না নীল। রাত্রেবেলায় সাপেরা নিজেদের বীজ দিয়ে ঘোড়ার রং নীল করে দিয়েছে। সকালবেলায় যখন ঘুম থেকে উঠে বিনীতা দেখলো যে সূর্যের ঘোড়ার রং নীল, তখন দেখলো যে ও হেরে গেল। রীতিমতন কথা মতন ওর কারাদণ্ড হলো। সেটা যখন গরুড়ের কানে যায় তখন গরুড় প্রচণ্ড রেগে যায় যে তার মাকে ছল করে কদ্রু কারাদণ্ডে পাঠিয়েছে। সেই শুনে রেগে গিয়ে ও ঠিক করে যে পৃথিবীতে সাপের বংশ রাখবে না, সব সাপ খেয়ে নেবে। সেই করেই ও রাগে সমস্ত সাপ খেয়ে নিচ্ছিল। নিয়ে যখন শঙ্খচূড়ের ইয়ে আসে, মানে এবার শঙ্খচূড়কে খাবে, সেদিন জীমূতবাহন রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল। শঙ্খচূড়ের মাকে যখন দেখে রাস্তার মধ্যে কাঁদে কাঁদছে, তখন জিজ্ঞাসা করে শঙ্খচূড়ের মাকে যে কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তখন বললো যে আজকে এইরকম আমার ছেলেকে গরুর খাবে। তখন জিজ্ঞাসা করলো কেন, তখন সব ঘটনা বলল।
নিয়ে জীমূত বামন শঙ্খচূড়ের মাকে বলল, তুমি তোমার ছেলেকে ঘরে নিয়ে যাও, আমি তোমার ছেলেকে বাঁচাবো। তখন শঙ্খচূড় নিজের ছেলেকে নিয়ে চলে গেল। আর শঙ্খচূড় সেজে জীমূত বামন রাস্তায় পড়ে থাকলো। এবার রীতিমতন গরুর এসছে, যেই খেতে গেছে শঙ্খচূড় ভেবে জীমূত বামনকে। এবার জীমূত বামন যেহেতু ব্রাহ্মণ, খেতে গিয়ে গলায় আটকে গেছে গরুরের। গরুর বুঝতে পেরেছে যে এ তো কোনো সাপ খায়নি, তাহলে অন্য মানুষ বা অন্য কিছু খেয়েছে। তখন অনেক কাকুতি মিনতি করেছে যে তুমি কে বলো, আমার কষ্ট হচ্ছে, আমি গিলতে পারছি না। তখন জীমূত বামন বলেছে যে আমি এরকম ব্রাহ্মণের ছেলে। তখন দেখছে গরুর যে আমি তো ব্রাহ্মণ হত্যা করে ফেলবো, নিয়ে তার কাছে ক্ষমা চাইলো আর বললো তুমি যা চাও তাই তোমাকে দেব, তুমি আগে আমার গলার থেকে বেরো। তখন জীমূত বামন বেরিয়ে এলো আর তার কাছে চাইলো যে আজ থেকে সে আর কোনো সাপ মারবে না, কোনো মা মানে মাকে সন্তানহারা করবে না। রীতিমতন গরুর কথা দিয়েছিল যে তার কথা মানবে, ওই জন্য সেদিন থেকে গরুর সাপ খাওয়া বন্ধ করলো। আর শঙ্খচূড়ের মা সেদিন থেকে বরদান দিল যে আজ থেকে জীমূত বামনের পুজো যারা করবে তাদের সন্তানদের কোনোদিন কোনো ক্ষতি হবে না, কেউ তাকে মানে কোনো বিপদ তাকে ছুঁতে পারবে না। আর সেই থেকেই হয়ে আসছে এই জীমূত বামনের পুজো, মানে এই জিতাঅষ্টমী। এই ছিল জিতা অষ্টমীর গল্প।
না।
মাধবের শাড়িগুলো নিয়ে চলে যাবে এখন না, যখন বাসন ধুতে আসবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক। আমার হয়ে গেছে রান্না বান্না, জামাইদা এসেছিলো, জামাইদাকেও দিয়ে দিলাম একটু দিদির জন্য। আর এখন আমরা খেতে বসবো। সবার
আর এমনি সকাল থেকে উপাস আছি ভাই। রিন্টু চলে আয়, উপাস করে আছিস সকাল থেকে, চলে আয়।
আর লুচিগুলো না আমি নুন দিতে ভুলে গেছি।
হুম, নুন খেতে নাই মনে হয়।
হ্যাঁ, তরকারি খাচ্ছি, নুন খেতে না। আজকে একটু ময়দা নিয়ে আসবে তো আসার সময়।
এক কেজি না দু কেজি? আবার শুরু হলো বৃষ্টি।
রাজেন্দ্র বাবুকে বলে দিই ফোন করে নাকি আজকে আর লুচি পাঠানোর দরকার নেই।
হুম,
হুম, আর তরকারি দিয়ে দেবো না বাটিতে দেবো? দেখো চুপ করে আছে, মানে বাটিতে দাও, দাঁড়া নিয়ে আস।
দিয়ে দাও, দিয়ে দাও। না না, দিয়ে দাও।
চিন্টুকে ফোন করবে?
এখন করা যাবে না, পরীক্ষা চলছে।
তিনটে কটা পর্যন্ত?
সাড়ে চারটে।
আলুর তরকারি,
যদি আগে ইয়ে হয়,
এই তরকারিটা আমাদের রিন্টুর পছন্দ বেশি।
হুম, যদি আগে বেরিয়ে যায় তাহলে ও ফোন করবে।
আলুর তরকারি সাথে লুচি আর ল্যাংচা কলাকান্দ, এই হচ্ছে আজকের মেনু। ভাত খেয়ে একটা টানা ঘুম দিই, অন্য দিনের মতন আজকে ঘুমটা হয়নি, কারণ আজকে যেহেতু লুচি খেয়েছি ঠিকঠাক ঘুম হলো না। ভাত খাওয়ার ঘুমটাই একটা আলাদা। এখন বাজছে সাতটা বাজতে পাঁচ, সন্ধে দিয়ে রান্নাঘরে এলাম, বৃষ্টির ওয়েদার, একটু ভাজাভুজি খেতে ইচ্ছে হচ্ছে, ওই জন্য বানাচ্ছি বেগুনি, চা আর বেগুনি খাবো। ভাবলাম একটুখানি চিন্টু বাবার দোকান যাব, কারণ এসের থেকে আমি চিন্টু বাবার দোকান একবারও সেরকমভাবে যাইনি। ওই দু একবার মেলা গেছিলাম, সেই সময় একটুখানি দেখা করে চলে গিয়েছিলাম। আজকে বৃষ্টির ওয়েদার, কয়েকটা কেনাকাটা করারও আছে, ভেবেছিলাম করে নেবো, কিন্তু আর যেতে ইচ্ছে করছে না এখন। এখন ঘরে বসে বেগুনি আর গরম গরম চা খেয়ে এই সন্ধ্যেটার মজা নিই। এই যে গরমা গরম বেগুনি আর চা, বৃষ্টির ওয়েদারে কেমন খাবার বলো, জমে যাবে না সন্ধ্যেটা পুরো। একা একা ঘরে কি করব, এইসব বানিয়ে খাওয়াটাই ভালো। আমি একমাত্র বেকার, বেকার লোকের কাজ নেই, করবে কি? তা চা খাই বসে বসে বেগুনি ভাজা দিয়ে।
ইয়া তালের বড়া দিয়েছে, দিয়ার নারকেল নাড়ু আর নিমকি।
তালের বড়া কোথায় পেল?
ওর কোনো রিলেটিভ গেছে মনে হয়,
বাহ, নিয়ে খেয়েছে।
আমাকে ছবি পাঠালো।
বাহ, আমার সঙ্গে একটুখানি কথা হলো, হিমাদ্রির কাছে পড়তে গেল। আজকে চিন্টু বাবাকে লুচি খাওয়াবো বলে ফাঁকি মেরে দিয়েছি। কি খাওয়ালাম একটু বলে দাও দর্শক দিকে।
কালকের বাসি রুটি ভাজা আর সাদা আলুর তরকারি আর গুড়, খুব ভালো।
ফাঁকি মেরে দিয়েছি আজকে এদেরকে, বাসি রুটি খাইয়েছি বাপ বেটাকে। আর আমি খেলাম একটুখানি আলুর তরকারি আর এক গ্লাস জল খেলাম, একটুখানি গুড় খেলাম, কারণ আমি সন্ধেবেলায় অনেকগুলো বেগুনি খেয়ে নিয়েছি, আমার আর খিদে নেই। কই দেখাও।
এই যে তালের বড়া, নারকেল নাড়ু দিয়া পাঠিয়েছে, কলেজে দিয়ে গেছে।
হুম, এই যে নিমকি, তালের বড়া আর নারকেল নাড়ু দিয়ার জন্য আমার ছেলের খাওয়া হলো। Thank you দিয়া। জন্মাষ্টমীতে আমরা খেয়েছিলাম, তখনই চিন্টু বলছিল, মা তোমরা তালের বড়া বানাচ্ছ, কিন্তু কি করব, অত দূরে তো পাঠানোর কোনো ব্যবস্থা নেই, যেতে যেতেই নষ্ট হয়ে যাবে। তাও একটা তাল রেখেছি, যদি থাকে পুজো পর্যন্ত তাহলে বানিয়ে খাওয়াতে পারবো। চিন্টুর অবশ্য অত পছন্দ না, রিন্টুরই বেশি পছন্দ। রিন্টুর জন্যই একদিন বানিয়ে দিতে হবে ওই তালটার বড়া। রিন্টু ঘুমাচ্ছে, এই দেখো বউ সেজে। এই বউ, ওই দেখো বৃষ্টিতে টিউশন করে এলো। তাহলে চলো আজকাল ব্লগটা এখানেই শেষ করি, চিন্টু বাবা শেষ করবে, করে দাও। এগারোটা বাজতে পাঁচ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্লগ দেখতে থাকুন। Tata, bye bye, good night, খতম।
চিন্টু বাবা কত সম্মান করে বলে থাকুন, আর আমি সবাইকে তুমি তুমিটা বললে বেশি ভালো লাগে, আপনি আমি বলতে পারি না।
হ্যাঁ, কি দুটোই।